প্রিয় শ্রোতামণ্ডলী, আপনারা খেয়াল করে দেখবেন বিভিন্ন চার্চে এই জিনিসটা বেশিরভাগ ঘটে থাকে। যখন চার্চে ধন্যবাদের এবং প্রার্থনার বিষয় শেয়ার করার জন্য সময় দেয়া হয়, সেই সময় কিছু বিরক্তিকর অনুভূতি সৃষ্টি হয়। এই মুহূর্তে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন লেখা রয়েছে চার্চে ধন্যবাদ দেওয়ার পদ্ধতি। আমরা অনেক মণ্ডলীতে দেখেছি সিস্টেমেটিক অনুযায়ী যখন ধন্যবাদ এবং প্রার্থনার বিষয়ে শেয়ার করার সময় আসে, ঠিক সেই সময় কিছু কিছু ভুল হয়ে থাকে। কিছু বিশেষ ব্যক্তি আছে যারা ধন্যবাদ এবং প্রার্থনার বিষয় বলতে যখন শুরু করে থামতেই চায় না। যখন বলতে শুরু করে তখন সব কিছুই বলেন, তার ঘরে কী হয়েছিল, ঘরে কয়জন আছে, ঘর থেকে কে তাড়িয়ে দিয়েছিল, তাকে কে মেরেছিল, সবজি দোকানের সঙ্গে কীভাবে কথা বলেছে, মাংসের দোকানে মাংস নেওয়ার সময় কী বলেছিল, মানে এ টু জেড সব কিছু তারা বলে আর সেই সভাটিকে বিরক্তিকর করে তোলে। এবং তাদেরকে আমরা সরাসরি কিছু বলতে গেলে তারা আবার সেটা উল্টো রকমভাবে রিয়েক্ট করে। যখন ধন্যবাদের বা প্রার্থনা বিষয় শেয়ার করতে দেওয়া হবে, আপনি এ টু জেড সব কিছু বলার দরকার নেই। অল্প সময়ের মধ্যে ধন্যবাদ দিয়ে প্রার্থনা বিষয়টি শেয়ার করে আপনার নিজ জায়গায় বসে পড়ুন, তাহলে সেই সভাটি সামঞ্জস্যপূর্ণ থাকে। এবং সবথেকে বড় কথা, পরের ব্যক্তিটিকে বলার জন্য সুযোগ করে দিতে হবে, কারণ পরের ব্যক্তিটা যে কিছু বলবে তার জন্য কিছু তাকে সময় এবং সুযোগ দিতে হবে। উপহার বা দান তোলার পর প্রার্থনা। আমাদের স্বর্গের জীবন্ত ঈশ্বর, আমরা তোমায় ধন্যবাদ করি যে তুমি আমাদের একত্রিত করেছ। আজকের এই সভায় উপস্থিত প্রত্যেকটি বিশ্বাসী বর্গকে আশীর্বাদ করো। আমি এই উপহার বা দান তোমার হাতে সমর্পণ করি। যারা এই উপহার বা দান দিয়েছে তাদের তুমি আশীর্বাদ করো, আর যারা দিতে পারেনি তাদের তুমি বেশি করে আশীর্বাদ করো, যেন পরবর্তী সপ্তাহে তারা তোমাকে উপহার বা দান দিতে পারে। এই পৃথিবীর সমস্ত কিছু অংশ তোমার, সেখান থেকে কিছু কিছু অংশ আমরা তোমাকেই দিলাম। এই উপহার বা দান তোমার রাজ্যের কাজের জন্য ব্যবহৃত হোক, আর আমাদের অর্থের ভাণ্ডারকে পরিপূর্ণ রাখো। প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। সেই সাথে বলে রাখি, দশমাংশর জন্য আমরা ঠিক একই রকমভাবেই প্রার্থনা করতে পারি যেভাবে দান বা উপহারের জন্য প্রার্থনা করলাম। দশমাংশ কী সেটা নিয়ে একদিন পরের একটা ভিডিওতে আলোচনা করব। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।